Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি কাছে এবং দূরে, দেশ দেশান্তরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম একটা শপিং ব্লগ নিয়ে। তোমরা শপিং দেখেই বুঝতে পারছো যে কি শপিং ব্লগ করবো আজকে তোমাদের সাথে শেয়ার। তো এটা হচ্ছে new born baby shopping blog. তো new born baby আসতে আমাদের আর বেশি দিন সময় নাই, ওর জন্য শপিং করা হয়ে গেছে। তো কি কি শপিং করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর বেবি হওয়ার আগে শপিং করা আসলে আগেরকার দিনের মানুষ বলতো ভালো না, কিন্তু আমার মতে আগে ভাগে শপিং করলে কি হয়, যখন বেবি হয় তখন তো মানুষ হচ্ছে তাড়াহুড়া থাকে, কিছু কেনাকাটা তখন সময় থাকে না, ওই টাইমটা হয় না, তখন বেবি আর বেবির মায়ের যত্ন নিতে হয়। এই কারণে আমার মতে হচ্ছে আগে ভাগে যদি শপিং করে রেখে দেয় তখন আর কষ্ট করতে হয় না। এই কারণে একটা আমাদের ফ্যামিলিতেই একটা ঘটনা আছে, তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই। তো চলো দেখা যাক কি কি শপিং করেছি, এবং অনেক ফুলের কাঁথাও দেখাবো, বেবির জন্য শিলানো হয়েছে অনেক বড় বড়। এই যে দেখতেছো এখানে অনেক কাঁথা আছে, সব দেখাবো। চলো শুরু করা যাক। তো সবার প্রথমে আমি দেখাবো বেবির যে ইম্পর্টেন্ট জিনিস, যেটা বেবি হইলে একদম মাস্ট প্রয়োজনই হয়, সেটা হচ্ছে যে দেখো কাপ ক্যাপ তাহলে এই ক্যাপ টুপি, সরি ক্যাপ তাহলে তো আছেই, এটা হচ্ছে ক্যাপ টুপি, হাত মোজা আছে ছোট ছোট মিনি মিনি সাইজ, আর হচ্ছে পা মোজা, হাত মোজা, আর হচ্ছে ক্যাপ টুপি। এটা কিন্তু একদম মাস্ট লাগবেই, অনেক ছোট কিন্তু, হয়তোবা ভিডিওতে অনেক বড় দেখাইতেছে কিন্তু এটা আসলে অনেক ছোট, নিউবর্ন বেবিদের জন্য এটা। তো এটা কিনেছি। তারপরে আসি হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট, দেখো এখানে নিউবর্ন বেবিদের একদম সব কিছু এ টু জেড আছে। দেখতে কিন্তু খুব সুন্দর সেটটা, দেখতেছো, এটার ভিতরে সব আছে। তাই এটা হচ্ছে ওষুধ খাওয়ানোর যেই পট সেটা আছে, তারপরে নখ সাঁচড়ানি আছে, তারপরে নাক পরিষ্কার করা আছে, তারপরে হচ্ছে সিজার আছে, তারপরে নীল কাটার আছে, তারপর কান পরিষ্কার করার জন্য আছে, তারপরে গোসল করায় মাথা পরিষ্কার করার জন্য আছে, চিরুনি আছে। এ অনেকগুলো প্রোডাক্ট একসাথে কম্বো হিসেবে। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস আর খুবই সুন্দর, এটাও কিনে নিয়েছি। তারপরে আসি হচ্ছে বেবির জুতো। এই যে জুতোগুলো দেখতেছো খুব সুন্দর, একদম ছোট size, mini size, zero size জুতো, একদম খুব সুন্দর হয়েছে জুতাগুলো। ইসরাত শুধু এই জুতাগুলো দেখে আর শুধু নিয়ে যায়, বলে এগুলো নাকি ও পায়ে পায়ে দিবে, তোর পায়ে তো হবে না। এই যে দেখতেছো জুতাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ছোট বেবিদের জন্য, গোল্ডেন কালার, কালারটাও কিন্তু জাস্ট হয়েছে।
তারপরে আসি আরেকটা, তারপরে এই যে দেখতেছো এটা হচ্ছে ছোট ছোট মিনি তাওলে, এগুলো লাগে বাচ্চাদের মুখ পরিষ্কার করতে, তারপরে এভরিথিং সব কিছুর জন্য কিন্তু এই তাওয়েলগুলো লাগে, ছোট ছোট মিনি মিনি সাইজ। এগুলো অভিজ্ঞতা আছে, কারণ ইসরাতের সময় এগুলো কিনে রেখেছিলাম, তো আমাদের অনেক কাজে লাগছে, এই কারণে দ্বিতীয়বার আর কি কেনা হয়েছে। তো দেখতেছো এই যে, তারপরে আসি হচ্ছে একদম বড় তাহলে, লম্বা তাহলে, এগুলো কিন্তু প্রয়োজন হয়। এটা কিন্তু একদম বিগ সাইজ, অনেক বড়, প্রায় তিন হাতের মতো তাহলে এটা। এটাও কিন্তু খুব সুন্দর, গোল্ডেন কালার কেনা হয়েছে আর ব্লু কালার কেনা হয়েছে আমাদের। তো এই যে একটা তাহলে। তারপরে আসি হচ্ছে মাথার বালিশ আর কোল বালিশ। এই সেটটার দাম নিয়েছে পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে আমরা কিন্তু মশারি সেটই আনতে পারতাম, একদম মশারি সহ, কিন্তু আমরা আলাদা আলাদা সেট কিনছি, ওগুলোতে আর কি ভালো হয় না। তো এগুলো একদম সফট, ছোট বেবি যেহেতু সাবধানতার সাথে আমরা যেগুলো ভালো মানের প্রোডাক্ট ওগুলোই আনছি, টাকা দুই টাকা বেশি যাক তাও ভালো। তো এই যে মাথার বালিশটাও কিন্তু একদম সফট মুলাম। তো এই যে গেল আরেকটা। তারপরে আসি হচ্ছে কাপড় চোপড় নিয়ে। তো এই যে এখানে হচ্ছে বাটার হচ্ছে ছয়টা গেঞ্জি, সেন্টু গেঞ্জি বলে যেটা, ওটা আনছি ছয় পিস। এখানে সেন্টু গেঞ্জিটা তো মাস্ট বেবিদের লাগেই, নিউবর্ন বেবিদের সেন্টু গেঞ্জিটাই বেশি পরানো হয়। তো এই যে সেন্টু গেঞ্জি ছয় পিস আনছি, এক সেট আনা হয়েছে, তারা হচ্ছে ভেঙে ভেঙে বিক্রি করে না, এই কারণে পুরো এক সেট আনা হয়েছে। তারপরে আরেকটা সেট দেখাই। এই যে এখানে কিন্তু খুব সুন্দর একটা গেঞ্জি সেট আছে। গেঞ্জি সেটটা খুবই পছন্দ হয়েছে আমার, এই কারণে আনা হয়েছে। তো এই যে প্যান্ট আছে গেঞ্জি সেটের সাথে, খুব সুন্দর কিন্তু, আর গেঞ্জিটাও খুব সুন্দর দেখেন, একদম কলার আলা গেঞ্জি, এটা খুব সুন্দর হয়েছে গেঞ্জি সেটটা। আর আমরা যা কিনছি সবাই কিন্তু রুমের পছন্দ করছে, সবার পছন্দ হয়েছে, বলছে যে প্রোডাক্টগুলো অনেক ভালো হয়েছে, তোমরা ভালোগুলোই কিনেছো। তো এই যে একটা গেঞ্জি সেট গেল। তারপরে আসি হচ্ছে নিমা সেট নিয়ে। এই যে নিমা সেট, এগুলো হচ্ছে নিমা সেট। এখানে চারটা নিমা সেট আছে। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, মোট টোটাল চারটা হচ্ছে নিমা কেনা হয়েছে। এখানে চারটা নিমা চারশো টাকা নিছে, একটা নিমা একশো টাকা করে নিছে। তারপরে আসি মোজা নিয়ে। এখানে হচ্ছে এই যে মোজা কেনা হয়েছে, এখানে টোটাল ছয় পাঁচ জোড়া না ছয় জোড়া যেন মোজা, আমি দেখে বলতেছি, তিন জোড়া, হ্যাঁ পাঁচ জোড়া মোজা কেনা হয়েছে। মোজাগুলো হচ্ছে তিরিশ টাকা ইয়া নিছে, দেড়শো টাকা নিছে আর কি পাঁচ জোড়া। আমার মনে আছে আর কি, আমরা কিনছি কিন্তু প্রায় এক দেড় মাস হয়ে গেছে, তারপরেও মানে যেটা যেটা মনে আছে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে মোজা এখানে আছে, যেহেতু একদম ভরা শীতে হবে মোজাটা একদম মাস্ট লাগবেই। আর একদম মিনি সাইজ জিরো সাইজের যে মোজাটা আছে সেটা আনছি, দেখতে কিন্তু খুবই কিউট লাগে মোজাগুলো, দেখতেছো একদম কিউট কিউট মোজা এখানে।
তো মোজাগুলো রেখে দিব। তারপরে আসি হচ্ছে আরেকটা গেঞ্জি সেট নিয়ে। শীতে তো এই কারণে হচ্ছে দুইটা গেঞ্জি সেট কেনা হয়েছে, আর হইলে তো সবাই দিবেই তখন, এই কারণে বেশি একটা কেনা হয় নাই, যতটুকু প্রয়োজন আর কি হওয়ার সময় ততটুকু আর কি কেনা হয়েছে। তো এই যে আরেকটা গেঞ্জি সেট, এটা হচ্ছে মিষ্টি কালারের, এটা একটু ফর্ম ফর্ম টাইপের, একটু মোটা। এটা হচ্ছে আরেকটা। তারপরে হচ্ছে যেটা একদম সবার প্রথমেই প্রয়োজন সেটা সবার লাস্টে দেখাইতেছি, সেটা হচ্ছে ক্যাপ তাওয়েলে। এই যে ক্যাপ তাওয়েলে দেখতেছো, খুব সুন্দর কিন্তু ক্যাপ তাওয়েলেটা, একদম স্কাই কালার, খুব সুন্দর, একদম সফট। এটা দুইশো টাকা নিছে। তারপরে আসি হচ্ছে কাঁথ, যে আরেকটা জিনিস আছে, এই যে এটা তো লাগবেই, রেক্সিন একটা। এই রেক্সিনটাও আড়াইশো টাকা নিছে। রেক্সিনটা হচ্ছে মিনি সাইজ, ছোট সাইজের একটা রেক্সিন। তো তোমাদের খুলে দেখাইলাম না, রেক্সিনটাও কিন্তু খুব সুন্দর আছে, ছাপার রেক্সিন। তো এই ছিল হচ্ছে আমাদের বেবির শপিং। তো এখন আমি তোমাদের দেখাবো হচ্ছে বেবির জন্য যে কাঁথা সেলাই করছে, বেবির নানি হচ্ছে কাঁথা সেলাই করছে, একদম ফুলের, অনেক সুন্দর সুন্দর কাঁথা সেলাই করছে, দেখছো? এই যে দেখো কি সুন্দর সুন্দর কাঁথা, একদম ডিজাইন করে নকশি করে তারপরে কিন্তু সেলাই করছে। কাঁথাগুলো অনেক বড় বড় সাইজের কাঁথা, ছোট ছোট সাইজের আরও লাগবে, এগুলোতে তো হবে না, কারণ বেবি যেহেতু ছোট, এত বড় বড়গুলো তো প্রয়োজন নেই। তো এই যে দেখো একদম সব নকশি করে, তারপরে এগুলো হচ্ছে ও সুতির ওড়না আছে না, সুতির ওড়না দিয়ে সেলাই করা হয়েছে, খুব সুন্দর করে সেলাই করছে। তার নানি গুণ আছে বলে করছে, আমাদের গুণ নাই, আমরা এগুলো আমাদের পক্ষে করা সম্ভব না। দেখো খুবই সুন্দর সুন্দর কাঁথা, আমার তো দেখে খুবই পছন্দ হয়েছে কাঁথাগুলা। সে একদম ধুয়ে রোদে শুকায়ে তারপরে দিয়ে গেছে আমাদেরকে এসে। এই যে আরেকটা, তো আমি পুরো খুলে দেখাইতে পারতেছি না তোমাদেরকে, একটু একটু খুলে খুলে দেখাইতেছি। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবা, কাঁথাগুলো কেমন হয়েছে, শপিংগুলো কেমন হয়েছে। তো এই যে আরেকটা, এগুলো সব নকশি কিন্তু হাতে করা, একদম হাতে করে করছে। অল্প দিনের ভিতরে এতগুলো নকশি খাতা কিভাবে করলো বুঝতে পারলাম না। আমরা হলে জীবনেও পারতাম না, একটা করতেই আমাদের হয়তো এক মাস লেগে যাইতো, আর সেখানে একলা মানুষ এতগুলো কাঁথা সেলাই করছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। কাঁথাগুলো খুব সুন্দর সুন্দর। এই যে একটা আছে, এটা হচ্ছে সোজা সেলাই দিয়ে করছে, আর এই যে আরেকটা আছে নকশির মতো, এটাও নকশি একটু ফুল ফুল করে দিছে হালকা। তো এই যে আরেকটা, তারপরে আরও আছে, সবগুলোই দেখাইতেছি আর কি। এগুলো হচ্ছে সোজা সেলাই দিছে, এগুলোতে নকশি নাই, ছোট ছোট করে সেলাই করছে। দেখেন মুরব্বী মানুষ, তারপর চোখে দেখে না, তারপরও নাতি নাত নাতনির জন্য হচ্ছে কত কষ্ট করে কাঁথা সেলাই করে। এটাই হচ্ছে নাতি নাতনির প্রতি ভালোবাসা নানি দাদিদের সবারই। এত ধৈর্য আমাদের নাই। তো আরও একটা নকশি খাতা এই যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন বন্ধুরা হয়ে থাকলে। আর পুরনো বন্ধুরা যারা আছে সবাই একটা লাইক দিয়ে দিবা, একটা কমেন্ট করে দিবা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিবা আজকের শপিংগুলো। আর সবাই দোয়া করবা new born baby র জন্য, অনাগত বাচ্চার জন্য সবার কাছে দোয়া প্রার্থনা করছি। আর আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করে দিবেন। সবাই যে যেখানে থাকবেন আল্লাহ মানে আল্লাহর বান্দারা যারা যারা আছি আমরা যে যেখানে থাকবো ভালো থাকবো, সুস্থ থাকবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম বন্ধুরা।